সো নমস্কার, RC REAL ESTATE মানে রাজা, যেখানে রাজা আপনাদের জন্য নতুন নতুন প্রপার্টি নিয়ে চলে আসে সবসময়ের জন্য। তো যেমন কি আমি বলেছিলাম আপনাদের জন্য একটি সুন্দর প্রপার্টি নেক্সট ভিডিওতে আনছি, তো আজকে আমি নিয়ে অলরেডি চলে এসেছি। এই প্রপার্টিটা আপনারা হয়তো বাইরে থেকে দেখিয়েছি, আপনাদের ভিতর পোর্শন কিচ্ছু দেখায়নি, কারণ আমি এই প্রপার্টিটার খুব তাড়াতাড়ি ভিডিওটা আনার জন্য আমি ভিতর পোর্শনটা আপনাদের জন্য সারপ্রাইজ রেখেছিলাম। তো আজকে প্রপার্টিটা আমি নিয়ে চলে এসেছি, পুরো ভেতর থেকে ইনসাইড আউটসাইড টোটাল দেখিয়ে দেবো। নিচের ফ্লোরে দুটো রুম 12 বাই 12 সাইজের টাইলস করা, একদম পুট্টি রং কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাড়ির এক একটি রুমের সাইজ। অলমোস্ট নিচে দুটি রুম, বিশাল বড় কিচেন পেয়ে যাচ্ছেন। দেখেন টোটাল কিচেনের সাইজ। সাইডে পেয়ে যাবেন টয়লেট, বিশাল বড় টয়লেটের সাইজ। যা যা রয়েছে টোটালি খুব বড় বড় জিনিস রয়েছে। রুমের সাইজ থেকে শুরু করে ডাইনিং, কিচেন, বাথরুম অলমোস্ট নিচে দুটো পেয়ে গেলেন। রিজার্ভার সিস্টেম করা রয়েছে। দু কাঠা জমির মধ্যে রয়েছে বাড়িটি। বাড়িটির মাইকেলনগর আর আমাদের বিশরপাড়া স্টেশনের কাছে রয়েছে। বাড়িটির উপরেই রয়েছে দুটি রুম, যেটির দুটি রুমের সাইজ 12 বাই 12। উপরে দুটো ব্যালকনি পেয়ে যাবেন, খুব সুন্দর ব্যালকনির পোর্শন, রোড সাইড ব্যালকনি, যেটা সুন্দর বেলায় খুব সুন্দর পরিবেশের মাধ্যমে এটা আমাদের ভালো লাগে যে ব্যালকনিতে বসে আমরা একটু চা খাই গল্পের জন্য। তো সুন্দর পরিবেশের মধ্যে আপনি দেখে নিন, রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি কত ফিট রাস্তা, 20 ফিট রাস্তার উপরে প্রপার্টিটা রয়েছে। কর্নার প্লটে রয়েছে, বাই লেনে 10 ফুটের একটি রাস্তা গেছে, দু কাঠা জমি, চারি সাইডে সুন্দর পরিবেশ, ভিউ এতটাই সুন্দর আর এত সুন্দর শান্তশিষ্ট পরিবেশ। আর বাড়ি তো একদম বলার মতন, একদম ঝাঁ চকচকে বাড়ি, দেখলেই পছন্দ হবে। লোনেবল প্রপার্টি, আর আপনাদের নিজেদের সাধ্যের মধ্যে আপনারা এটা নিতে পারেন। অতি অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, RC REAL ESTATE পেজে কমেন্ট করতে পারেন। এক একটি কিচেনের সাইজ দেখছেন কত বড় কিচেনের সাইজ, একদম সুন্দর, একদম মডেলার টাইপের তো না, বাট কিন্তু মডেলের ছাড়াও কিছু বলা যায় না। এত এক একটি কিচেনের সাইজের এক একটি এত বড়, টয়লেটও যেরকম বড়, রুমের সাইজও সেরকম বড়। আর সবথেকে বড় কথা একটা এই প্রপার্টির মধ্যে আপনারা একটা জিনিস পেয়ে যাবেন, যেটা আমি অলমোস্ট আপনাদের ছাদে গিয়ে দেখাতে পারি। তো যারা যারা নতুন চ্যানেল এসে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে আসার জন্য আমাদের খুব আগ্রহী থাকবো। তো আমি মনে করব আমার যে অডিয়েন্স রয়েছে তারা আমার ভিডিও পাওয়ার জন্য খুব আগ্রহী আছে। আর যারা যারা প্রপার্টি সেল আউট করতে চান তারাও আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সাইডের ভিউটা দেখুন, এত সুন্দর ভিউ, আর উপরে টিনের সেট করা রয়েছে। সবথেকে বড় কথা, আপনাদের কোনো প্রোগ্রাম থাকলে পরে আপনারা বাড়ির নিজস্ব বাড়ির ছাদে আপনারা প্রোগ্রামটা করতে পারবেন। আপনাদের কোনো কমিটি হল কোনো কিছু না, XYZ কিচ্ছু না, আপনারা নিজের বাড়ির মধ্যে আপনারা সব কিছু অনুষ্ঠান করতে পারবেন। জন্মদিন হোক, পুজো হোক, টোটাল ছোটোখাটো অনুষ্ঠানের জন্য বাড়ির ছাদটা একদম পারফেক্টলি খুব সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে। আর অতি অবশ্যই আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন। নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।